হ্যাঁ, আমরা এখন দেখব সৃজনশীল প্রশ্ন 2 নম্বর, যে দুইয়ের কর বলা আছে বিসি এর দৈর্ঘ্য কত। এই যে চিত্র, সেই চিত্রটা হচ্ছে oniomito akritir bohuvuj। অনিয়মিত আকৃতির বহুভুজের থেকে আমাদের যে প্রশ্নগুলো আছে সৃজনশীলের তিনটে, ওই তিনটে আমরা এখন বের করব।
খেলা করতে যাচ্ছি, পড়াশোনা বাদ দিলাম।
যে প্রথমটা ক নম্বরে আমরা বের করব বিসি এর দৈর্ঘ্য কত। এখন বি থেকে সি এর দৈর্ঘ্য কত। বিসি এর দৈর্ঘ্য বের করতে হলে আমাদের একটা কাজ করতে হবে যে এ বি উপরে একটা লম্ব আঁকতে হবে। সি বিন্দু থেকে এ বি এর উপর একটা লম্ব আঁকবো। যা করবো সব এই চিত্রের ভিতরেই করতে হবে আমাদের। তাহলে কি করলাম, এ বি এর উপর সি বিন্দু কেন্দ্র করে এ বি এর উপর একটা লম্ব আঁকলাম। এখানে একটা মার্ক করলাম, এইচ এইচ মার্ক করলাম। তাহলে আমাদের এখন একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এখানে BCH, BHC একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। ত্রিভুজটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, লম্ব থাকলে, এক সমকোণ থাকলে অবশ্যই সেটা সমকোণী ত্রিভুজ বলতে পারি আমরা। তাহলে সমকোণী ত্রিভুজের দেখি কোন কোন মানগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, এখানে আমরা একটু কাজ করতে পারি, চিত্রগুলো আমরা যেখানে যোগ করার মতো সেখানে যোগ করে দিই একটু। এখানে একটু যোগ করা যাচ্ছে, যোগ করে দিলাম। চিত্রে দেখি আমরা এখানে বলেছে যে এ বি, এ বির মধ্যে থেকে কিছু অংশ কেটে নিলাম, সেটা হচ্ছে কি এইচ বি, এইচ বিটা কেটে নিলাম। তাহলে এ এইচ এর মধ্যে থেকে দেখি কতটুকু আমাদের মান কতটুকু আছে এবং কতটুকু বের করতে হবে এর মান, সেটা দেখি। এখন একটা জিনিস খেয়াল করি আমরা, এখানে ধরি আই ধরি, দেখো এখানে আই থেকে সি পর্যন্ত যে মান, এ থেকে এইচ পর্যন্ত সে একই মান, এবং সে মানটা কত। এখানে দেখি ডিই এর মান দেওয়া আছে 5। এবার এখানে একটা শর্ত দেওয়া আছে ডিই আর জিই পরস্পর সমান, ডিই এর মান 5, জিই এর মানও 5, এটার মান জিই এবং আইডি এটার মান একই, যেহেতু পরস্পর সমান এটার মান একই। তাহলে একই যদি হয় তাহলে এটার মান 5, এটার মানও 5, এটুকুর মান আইডি এর মান। আইডি যদি 5 হয় তাহলে 5, আর এদিকে ডিসি আছে 7, তাহলে 5 7 12। তাহলে আই থেকে সি পর্যন্ত পাচ্ছি আমরা 12, এ থেকে এইচ পর্যন্ত তাহলে আমরা 12 পাবো। এ থেকে বি পর্যন্ত আছে 15 সেন্টিমিটার, এইচ পর্যন্ত পেলাম 12, তাহলে এইচ বি এটাও আছে আমাদের 3 সেন্টিমিটার, তাহলে 12 এ এইচ পর্যন্ত 12 সেন্টিমিটার, এইচ বি পর্যন্ত 3 সেন্টিমিটার, মোট হচ্ছে এ বি থেকে 15 সেন্টিমিটার এ বি পর্যন্ত।
কলেজে এই করতে যাচ্ছ, রাত্রি একলা একলা আসো, অত রাত্রি।
তাহলে এটা এইচ বি হচ্ছে 3 সেন্টিমিটার পেয়ে গেলাম। এবার একটা জিনিস খেয়াল করি আমরা, এই ডি যদি 5 সেন্টিমিটার হয় তাহলে আইজিও 5 সেন্টিমিটার হবে। তাহলে 5 সেন্টিমিটার যদি হয়, মোট এজি পর্যন্ত 12 সেন্টিমিটার, জিআই পর্যন্ত যদি 5 সেন্টিমিটার হয় তাহলে IA পর্যন্ত কত সেন্টিমিটার? আমাদের রয়েছে ফুল 12 সেন্টিমিটার, তাহলে 12 থেকে 5 চলে গেল, তাহলে এখানে থাকে 7 সেন্টিমিটার। IA পর্যন্ত 7 সেন্টিমিটার। যদি IA 7 centimetre হয় তাহলে সিএইচও 7 সেন্টিমিটার, সিএইচও 7 সেন্টিমিটার পেয়ে গেলাম। সিএইচ 7 সেন্টিমিটার পেয়ে গেলাম। তাহলে একটা সমকোণী ত্রিভুজের দুটো বাহু থাকলে অবশ্যই আর একটা বাহু বের করতে পারি আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে। সেটা কিভাবে আমরা জানি এখানে ত্রিভুজ BHC সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ থেকে আমরা সমকোণী ত্রিভুজের সূত্রের সাহায্যে তাহলে আমরা লিখতে পারি সূত্র অনুসারে অথবা পিথাগোরাসের সূত্রের সাহায্যে, পিথাগোরাসের সূত্রানুসারে HC square plus BH square সমান BC square. তার মানে কি লিখলাম আমরা, HC মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। হ্যাঁ, এবার মানগুলো বসাই দিই। HC এর মান আসছে এখানে 7 প্লাস BH এর মান হচ্ছে 3, 3 BC মান বের করতে হবে আমাদের 7 7 49, 9 BC এর হোল স্কোয়ার, 49 আর 9 যোগ করব 58 BC এর হোল স্কোয়ার। এবার আমরা পক্ষান্তর করে লিখে নিলাম BC এর স্কোয়ার সমান 58, BC সমান রুট ওভার 58। 58 রুট করলে কত হবে, আমরা এটা বর্গমূলের সূত্রের সাহায্যে ক্যালকুলেশন করে এটা মান বসাবো, যে মানটা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। একটু ক্যালকুলেশন করি আমরা।
এই যে এখানে বিসির মান 58 রুট করলে 7.62, 7.62 বেরিয়েছে আমাদের। তাহলে বিসি এর মান 7.62 সেন্টিমিটার। তাহলে এই যে বিসি এর মান বেড়ে গেল।
আমরা এখন দেখব সৃজনশীল প্রশ্ন 2 এর খ নম্বর, যে EFG একটা অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের পরিধি কত। এখন আমরা সিম্পল জানি যে একটা বৃত্তের পরিধি কত আমরা জানি 2 পাই আর, 2 পাই আর। হ্যাঁ, এখন যেহেতু বৃত্তের পরিধি 2 পাই আর, একটা অর্ধবৃত্ত, তারপর অর্ধেক, তারপর অর্ধবৃত্তের পরিধি কত হবে? 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করলে 2 2 কেটে যাচ্ছে, তো পাই আর। অর্ধবৃত্তের পরিধি আমরা জানি পাই আর। এখন আমরা আরেকটা জানি যে পাই একটা ধ্রুবক, তাহলে ধ্রুবকের মান আমরা জানি 3.1416। পায়ের মান যে পেয়ে গেছি, এবার আর এর মান লাগবে। আরটা কি এখানে বৃত্তের ব্যাসার্ধ আর, এই যে ও থেকে ই পর্যন্ত এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ আর, আর দ্বারা প্রকাশ করি আমরা ব্যাসার্ধকে, আর এর মান আমরা বের করতে হবে। এখানে দেখো জিই সমান ডিই সমান জিই, ডিই এর মান 5, জিই এর মানও 5। যেহেতু জিই এর মান 5, তাহলে এটা ব্যাস, ব্যাসের মান যেহেতু দেওয়া আছে, তাহলে ওখান থেকে ব্যাসার্ধ বের করবো, ব্যাসার্ধটা বের করবো, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ বেরিয়ে যাচ্ছি। তাহলে চিত্র হতে আর সমান 5/2, 5/2 মানে 2.5 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটার বেড়ে গেল, 5/2 মানে 2.5 সেন্টিমিটার। এখন আমরা দেখব পাই আর বেড়ে গেছে যেহেতু, তাহলে অর্ধবৃত্ত, অতএব EFG অর্ধবৃত্তের পরিধি সমান সমান পাই আর সমান পায়ের মান জানি 3.1416 গুণ আর এর মান জানি আমরা পেয়ে গেছি 2.5। এই দুটো গুণ করে যা হবে সেটা হচ্ছে পরিধির মান। আমরা একটু এখানে ক্যালকুলেটর ব্যবহার করব।
যে আমাদের EFG অর্ধবৃত্তের পরিধি পায়ার ক্যালকুলেশন করে আমাদের পাচ্ছি 7.854 সেন্টিমিটার। তাহলে আমাদের EFG অর্ধবৃত্তের পরিধি পেয়ে গেলাম।
আমরা এখন দেখব এই যে অর্ধবৃত্তের পরিধির মান বেড়ে গেছে আমাদের। এখন গ নম্বরে আমাদের আছে যে আমাদের ক নম্বর হয়ে গেছে, খ নম্বর হয়ে গেছে, এখন গ নম্বরে করব। গ নম্বরে বলেছে A B C D E F G, A B C D E F G এর পরিসীমা ও ক্ষেত্রফল কত। হ্যাঁ, পরিসীমা বের করবো আগে, তারপর আমরা ক্ষেত্রফল বের করবো পরে। এখন দেখবো এই চিত্রের মধ্যে আমাদের কি কি পেয়েছি। বাহুগুলোর মান আগে পেয়েছি কিনা আগে দেখতে হবে আমাদের। এই যে আমাদের এখানে যে চিত্রটা আছে সে চিত্রের বাহুগুলোর মান আমরা পেয়েছি কিনা, যদি বাহুগুলোর মান পেয়ে যায় তাহলে পরিসীমা পেয়ে যায়। এখন দেখি পরিসীমা নির্ণয় করব।
তাহলে পরিসীমা বের করতে হলে আমাদের প্রথমে কাজ করতে হবে, আমাদের এ বির মান দেওয়া আছে, এ বির মান 15 সেন্টিমিটার, এ বি এর মান 15 সেন্টিমিটার আছে, বিসি মান পেয়ে গেছি, ডিসির মান 7 সেন্টিমিটার, ডিই এর মান 5 সেন্টিমিটার। এবার এখানে এটুকু পরিধির মান দেওয়া আছে, পরিধির মান আমরা পেয়েছি খ নম্বর থেকে, ইএফজি এর অর্ধবৃত্তের পরিধির মান পেয়েছি এই যে এটা 7.854, এটাও পেয়ে গেছি। আবার জিএ এই বাহুর মানও 12 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমাদের সব কয়টা বাহুর মান এখানে পেয়ে গেছি। তাহলে আবার একটু লিখে নিই যে বাহু এবি সমান 15 সেন্টিমিটার পেয়ে গেলাম। বিসি এর মান, ক নম্বর থেকে আমরা পেয়েছি কত, 7.62 সেন্টিমিটার, 7.62 সেন্টিমিটার বিসি পেয়ে গেলাম। সিডি এর মান 7 সেন্টিমিটার, ডিই সমান 5 সেন্টিমিটার, ইএফজি পরিধি, ইএফজি অর্ধবৃত্ত ইএফজি এর পরিধি, অর্ধবৃত্ত ইএফজি এর পরিধি মান পেয়েছি আমরা সমান অর্ধবৃত্ত ইএফজি এর পরিধি পেয়েছি আমরা 7.854 সেন্টিমিটার, অর্ধবৃত্ত পেয়ে গেছি। জিএ বাহু জিএ এর মান 12 সেন্টিমিটার। সবগুলো মান পেয়ে গেছি, সব বাহুর মান আমরা পেয়ে গেছি। এবার পরিসীমাটা বের করবো, অর্থাৎ পরিসীমা A B C D E F G এর পরিসীমা সমান সবকটা বাহু যোগফল 15 plus 7.62 plus 7 plus 5 plus 7.854 plus 12 সমান, এটা ক্যালকুলেটর করে ক্যালকুলেশন করে আমরা এখানে বসাবো।
হ্যাঁ, আমরা এখন পেয়ে গেলাম A B C D E F G এর পরিসীমা পেয়ে গেলাম 15। এই সবগুলো বাহুগুলো যোগ করলাম, যে কটা বাহু আমরা এখানে লিখেছি বা চিত্র থেকে এই যে চিত্রের যে কটা বাহু আছে সবগুলো বাহুর মান আমরা এখানে বের করলাম, বের করে এগুলো সব কটা যোগ করলাম, যোগ করে 54.474 সেন্টিমিটার এই যে মান বেড়ে গেল। এটাই হচ্ছে আমাদের A B C D E F G এর পরিসীমা।
আমরা এখন বের করবো ABCDEFG এর ক্ষেত্রফল। এই চিত্র অনিয়মিত আকৃতির যে বহুভুজ আছে এটার ক্ষেত্রফল বের করবো। দেখবো এই যে এই চিত্রের মধ্যে কি কি উৎপন্ন হয়েছে। প্রথমে এখানে একটা সমকোণী ত্রিভুজ আছে BHC, একটা সমকোণী ত্রিভুজ আছে। প্রথমে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে নিই। যে কটা চিত্র এখানে উৎপন্ন হয়েছে সে কটা চিত্রের ক্ষেত্রফলগুলো বের করে আমরা অবশ্যই এটা যোগ করবো। যোগ করে যে মানটা সে মানটা হচ্ছে আমাদের নির্দিষ্ট ক্ষেত্রফল। তাহলে এক এক করে বের করি আমরা। প্রথমে দেখি সমকোণী ত্রিভুজ BHC এর ক্ষেত্রফল সমান হাফ গুণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। এখন মানগুলো আমার সব জানা আছে। হাফ গুণ ভূমি আছে এখানে BH 3 centimetre, উচ্চতা আছে HC 7 centimetre. সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল তো সেন্টিমিটার স্কয়ার, মান 3 7 21/2, 10.5, 10.5 সেন্টিমিটার স্কয়ার। সমকোণী ত্রিভুজেরটা পেয়ে গেলাম। এবার দেখবো এখানে একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে ICA ICHA একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করবো আমরা। আমরা জানি এখন ICHA একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাই ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা সবাই জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য কত? আইসি আর AH দৈর্ঘ্য। আমরা জানি এর পাশে আমরা বের করেছি যে AH সমান 12, আবার আইসি সমান 12। যেহেতু এখানে 5 আর 7, 5 7 12, তাহলে দৈর্ঘ্য যেহেতু দুটোই একই, দৈর্ঘ্য পাচ্ছি আমরা 12 গুণ এখানে প্রস্থ পাচ্ছি CH এবং IA দুটো প্রস্থ, প্রস্থ দুটোর মানই একই 7, তো সেন্টিমিটার স্কয়ার। তাহলে আমরা এখন দেখব এত সেন্টিমিটার স্কোয়ার মান পেয়ে গেলাম। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 84 সেন্টিমিটার স্কোয়ার। এবার আয়তক্ষেত্র পেয়ে গেলাম। এবার দেখি আয়তক্ষেত্র হয়ে গেল, তাহলে আমাদের এই চিত্রটা নিচের টুকুর কাজ হয়ে গেল। এবার উপরের দিকে যাব। এবার দেখবো এখানে একটা বর্গ উৎপন্ন হয়েছে, বর্গক্ষেত্র। তাহলে যেহেতু বর্গক্ষেত্রের বাহুগুলো সব মানই সমান, ডি এর মান এক যা, জি এর মানও তাই, জি আই ওর মান একই, I D এর মানও একই। তাহলে G H G E G E D I একটি আয়তক্ষেত্র, একটি বর্গক্ষেত্র, একটি বর্গক্ষেত্র যার ক্ষেত্রফল, অর্থাৎ ক্ষেত্রফল আমরা জানি একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আছে বাহুর স্কোয়ার, বাহু যেহেতু 5 সেন্টিমিটার তাহলে অবশ্যই বাহুর স্কোয়ার মানে 5-এর স্কোয়ার সেন্টিমিটার স্কোয়ার, 25 সেন্টিমিটার স্কোয়ার মান পেয়ে গেলাম। তাহলে এই সমকোণী ত্রিভুজের মান পেয়ে গেলাম, ক্ষেত্রফলের মান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মান পেয়ে গেলাম, বর্গক্ষেত্র ক্ষেত্রফলও পেয়ে গেলাম। এবার আমরা দেখব এই যে আরো কিছু আছে যে পরিধি, অর্ধবৃত্ত, অর্ধবৃত্তের মানও আমরা ওই পাশে বের করেছি। অর্ধবৃত্তের মান বের করেছি পরিধির মান, কিন্তু আমাদের লাগবে ক্ষেত্রফল, যেহেতু আমরা ক্ষেত্রফল বের করতেছি অর্ধবৃত্তের ক্ষেত্রফল মান বের করব। তাহলে EFG একটি অর্ধবৃত্ত, একটি অর্ধবৃত্ত, অতএব এর ক্ষেত্রফল আমরা জানি অর্ধবৃত্ত একটা ত্রিভুজের ক্ষেত্র, বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল জানি আমরা পাই আর স্কোয়ার। তাহলে অর্ধবৃত্তের ক্ষেত্রফল তাহলে কি হবে, পাই আর স্কোয়ার ভাগ 2 এত সেন্টিমিটার স্কোয়ার। এখন আমরা মান এক এক করে বসাই। পাইয়ের মান 3.1416 গুণ আর এর মান আমরা বের করছি, আর এর মান একটা বৃত্তের ব্যাসার্ধ বের করছি আমরা এই যে 2.5 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটারের হোল স্কোয়ার ভাগ 2। এবার এটা ক্যালকুলেশন করে আমরা পাবো 9.82, এই মানটা আমরা পেয়ে গেলাম তো সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমাদের প্রায় সব মানে সবকটা ক্ষেত্রফলই বের করা হয়ে গেল, সমকোণী ত্রিভুজ হয়ে গেল, আয়তক্ষেত্র হয়ে গেল। তাহলে এ নিচের টুকু পেয়ে গেলাম, বর্গক্ষেত্রও পেয়ে গেছি, অর্ধবৃত্তের ক্ষেত্রফলও পেয়ে গেছি, সবগুলোর ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার অতএব নির্দিষ্ট ক্ষেত্রফল কত, তাই এখানে একটু লিখে নিলে ভালো যে এ অতএব A B C D E F G, G এর ক্ষেত্রফল সমান সবকটা ক্ষেত্রফল যেহেতু এই চিত্রের ভিতরে আছে সবকটা ক্ষেত্রফল মিলেই হচ্ছে মোট oniomito akritir bohuvuj এর ক্ষেত্রফল বেরিয়ে যাবে। সবগুলো এক এক করে বসাই। সমকোণী ত্রিভুজ 10.5 যোগ যে আয়তক্ষেত্র বেড়েছে আমাদের আয়তক্ষেত্রের 84 যোগ আমাদের যে বর্গক্ষেত্রটা আছে বর্গক্ষেত্র হচ্ছে 25 যোগ যে আমাদের অর্ধবৃত্ত আছে অর্ধবৃত্তের ক্ষেত্রফল বেড়েছে 9.82। সবগুলো এবার আমরা যোগ করব সেন্টিমিটার স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার সবগুলো যোগ করব। এখন যোগ করে দেখি কত হয়। এখন আমাদের নির্দিষ্ট মান পেয়ে গেলাম 129.32 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমাদের প্রশ্নের যে 2 নম্বর সৃজনশীলের মানগুলো সব বেরিয়ে গেল। আমরা এখন পরবর্তী প্রশ্নে যেতে পারি।